আজকে যারা অনেকে বলে যে একাত্তরের ইতিহাস, অনেকে বলে শুধু চব্বিশের ইতিহাস, আমরা বলে দিতে চাই এই পাক ভারত উপমহাদেশ মুসলমানের রক্তের উপর দাঁড়িয়ে আছে, উলামায়ে দেওবন্দের রক্তের উপর দাঁড়িয়ে আছে। যারা শুধু একাত্তর নিয়ে আলোচনা করে, যারা শুধু চব্বিশ নিয়ে আলোচনা করে, যারা সাতচল্লিশের আগের ইতিহাস ভুলে যায়, আমরা বলবো তারা প্রকৃত দেশপ্রেমিক কখনো হইতে পারে না, কখনো হইতে পারে না। ঠিক কিনা বলেন? আজকে হুজুরদেরকে জ্ঞান দেই, কিছু লোক আসা জ্ঞান দেই, হুজুর একাত্তরের আলোচনা করেন, কিছু লোক আসা জ্ঞান দেই, হুজুর চব্বিশের আলোচনা করেন, বিভিন্ন আলোচনা, রাজনৈতিক আলোচনা আমাদেরকে শিখাই দেই। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের সঙ্গে রাজনীতি আলোচনা করবেন না। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে ইসলামের রক্তের উপর, বলেন ঠিক কিনা? এই ব্রিটিশরা যখন দুইশো বছর এই পাক ভারত উপমহাদেশে রাজত্ব করেছিল, তখন আপনাদের কোনো নেতার সাহস হয় নাই, আপনাদের কোনো নেতার সাহস হয় নাই কথা বলার ব্রিটিশদের বিরুদ্ধে। আপনারা মুখ বুজে চেহারা নিচে করে আপনারা ব্রিটিশদের গোলামি সহ্য করে নিয়েছেন। একমাত্র দেওবন্দি উলামায়ে কেরাম যারা ব্রিটিশদের বিরুদ্ধে, ব্রিটিশদের অস্ত্রের সামনে, ব্রিটিশদের গোলা বারুদের সামনে, ব্রিটিশদের হামলা মামলার সামনে তারা সিনা টান করে দাঁড়িয়েছিল, তারা হলো উলামায়ে দেওবন্দ, তারা হলো এই কওমি মাদ্রাসার ছাত্র উস্তাদ, ঠিক কিনা বলেন?